আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা টাইপ টু এর কোশ্চেন আলোচনা করব। তো টাইপ টু এর আমাদের কি বলতেছে আমরা দেখি যে দেখো কি যে টাইপ টুতে আমাদের হচ্ছে টাইপ টু এর বিষয়টা আমরা একটু দেখি। টাইপ টু এর বিষয়টা হচ্ছে আমাদের আইন বিভাগের ক্ষমতা ও কার্যাবলী। কি আইন বিভাগের ক্ষমতা ও কার্যাবলীতে আমাদের কি কি কোশ্চেন আছে আমরা একটু দেখি। সাত নম্বর কোশ্চেনটা বলতেছে সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রের নিয়মতান্ত্রিক প্রধানকে। আমরা জানি যে সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রের নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছে কি রাষ্ট্রপতি থাকেন। এখন দেখো এই সংসদীয় সরকার ব্যবস্থায় যে সংসদের ভিতরে এই রাষ্ট্রপতি হচ্ছে নিয়মতান্ত্রিক প্রধান, রাষ্ট্রপতি যা বলবে সেখানে তাই। এরপর আট নম্বর বলতেছে রাষ্ট্রপতি যে কারণে অধ্যাদেশ জারি করতে পারে। আচ্ছা, জরুরি অবস্থা কখন জারি করতে পারে কি? এক নম্বর বলতেছে সংসদ ভেঙে ফেলে, অধিবেশন না থাকলে, নাকি দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হলে। আমরা বলতেছি যে দেখো যে সংসদ ভেঙে গেলে নাকি অধিবেশন, আমরা বলতেছি রাষ্ট্রপতি যে কোনো কারণে অধ্যাদেশ জারি করতে পারে। এই সংসদ ভেঙে গেলেও অধ্যাদেশ জারি করতে পারে। যদি সংসদ ভেঙে যায় তখন কোনো সরকার থাকে না, অধিবেশন না থাকলে, আচ্ছা অধিবেশন সংসদ থাকলে যদি সংসদ ভেঙে যায় তখন আর কোনো অধিবেশন থাকে না। বলতেছে দ্রুত দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হলে, আমি বলতেছি কি এইটা হলেও যে দ্রুত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হলেও কি রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। তাহলে আমরা বলতেছি কি এক দুই ও তিন আনসার, মানে কি ঘ নম্বর আনসার। এরপর আমাদের নয় নম্বর কোশ্চেনটা কি দেখি, যে বাংলাদেশে বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদ জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। দেখো বলতেছে বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আমরা জানি যে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নাকি পঁয়ষট্টি। আমরা জানি এটা হচ্ছে কি পঁয়ষট্টি নং অনুচ্ছেদে এই যে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এরপরে আমাদের দশ নম্বর কোশ্চেনটা একটু দেখি, সংসদ প্রণীত আইনে রাষ্ট্রপতি কত দিনের মধ্যে সম্মতি দান করবেন? দেখো যে সংসদ প্রণীত আইনে রাষ্ট্রপতি পনেরো দিনের মধ্যে সম্মতি দান করবেন। কত দিনের মধ্যে? পনেরো দিনের মধ্যে সম্মতি দান করবেন। এরপরে আমাদের এগারো নম্বর কোশ্চেনটা বলতেছে যে বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদ কত অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানে কততম অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? আমরা জানি যে পঁয়ষট্টি নং অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। তো এরই মাধ্যমে আমরা টাইপ টু এর সকল কোশ্চেন আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে টাইপ টুতে থ্রিতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।